আজকের universe message, আপনি যদি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে সক্ষম হন, তাহলে এর মানে হল মহাবিশ্ব নিজেই আপনাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। আপনি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে আপনার জন্য কিছু লেখা হচ্ছে, তার চেয়েও আপনার মধ্যে আপনার সম্ভাবনা বাড়ছে। নেতিবাচক লোকেরা এখন স্বয়ংক্রিয়ভাবে আপনার থেকে দূরে থাকবে। সেরা আপনার সাথে যোগদান রাখা হবে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ এই মুহূর্তে আপনার উপর বর্ষিত হয়। যারা আপনাকে প্রতি মুহূর্তে জীবন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তাদের ধন্যবাদ। যারা সারাক্ষণ তোমার জন্য সুখ লিখছে, এখন তাদের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনার জীবনে ভালো মানুষ আসবে। আপনি আপনার মধ্যে আশ্চর্যজনক পরিবর্তন অনুভব করবেন। আজ থেকে, এই মুহূর্ত থেকে আপনার সাথে সবকিছু ভালো হতে চলেছে। শুভ কিছু ঘটতে চলেছে, যার ফলও হবে খুব শুভ। এই মাস আপনাকে অনেক কিছু দেবে। আপনি এটি সামলাতে সক্ষম হবেন না। আপনি অনেক সুখ এবং সম্পদ পাবেন। এসো আমার প্রিয়, আমি তোমাকে পথ দেখাই। আপনি এক ধাপ এগিয়ে যান। সাফল্য নিশ্চিত করা হচ্ছে। হঠাৎ আজ রাতে আপনি একটি ভালো স্বপ্ন দেখতে পাবেন। এই স্বপ্নের মাধ্যমে ঈশ্বরের সংকেত আপনার কাছে পাঠানো হচ্ছে। আজকের পর বুঝুন, সংগ্রামের পর্ব শেষ, দুঃখের সময় শেষ। আপনার জীবনে যত চ্যালেঞ্জ, প্রতিবন্ধকতা, সংকট এবং সমস্যা ছিল, সেগুলি হঠাৎ করেই চলে যাবে। আপনার উপর যে সমস্যার পাহাড় পড়েছিল তা শেষ হতে চলেছে। দেখো, তোমার অবস্থা বদলাবে। তুমি অনেক ভয় পেয়েছ। তোমার ইতিহাস খুবই দুঃখজনক। অনেক ছলনা দেখেছ। আপনি একা অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, কিন্তু এখন সেসব দিন শেষ। একটি মনোরম সকাল আসতে চলেছে। হঠাৎ করেই আপনার জীবন পুরোপুরি বদলে যাচ্ছে। আপনি সফলতা পাচ্ছেন। জয় নিশ্চিত করা হচ্ছে। এই মাস আপনাকে অনেক কিছু দেবে। এটা আপনার ভাগ্যের উপর নির্ভর করে আপনি কতটা সুখ আকর্ষণ করতে পারবেন। আপনার কাজগুলি খুব ভালো এবং আপনি আপনার কর্মের সর্বোত্তম ফল পাবেন। এখন ভয় পাবেন না, কোন সমস্যা, কোন বাধা, কোন চ্যালেঞ্জ আপনাকে বাধা দেবে না। আপনি সম্পূর্ণরূপে সফল হবে। কঠিন রাতের অভিশাপ শেষ হতে চলেছে। একটি নতুন মনোরম সকাল আসতে চলেছে। আপনি আপনার প্রয়োজনের চেয়ে বেশি সুখ পাবেন। আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি অভাব, প্রতিটি সমস্যা, প্রতিটি বাধা এখন শেষ হতে চলেছে। আপনার সমস্যাগুলি নিরাময় হচ্ছে এবং আপনি আগের চেয়ে আরও বেশি উচ্চতা অর্জন করতে চলেছেন।
আমার প্রিয়, আসছে এক শূন্য দিন অনেক গুরুত্বপূর্ণ। আপনি সেই জায়গায় পা রাখবেন যা আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যাবে। আপনি যে এই বার্তাটি পুরোপুরি শুনছেন তাও আমার ইঙ্গিত যে আপনার ভালো দিন শুরু হচ্ছে। আপনি কোথায় যাবেন তা ভাবিনি। যে কাজটিকে আপনি কঠিন ভেবেছিলেন, এখন সেই কাজে সাফল্য পেতে শুরু করবেন। আপনার মধ্যে এমন কিছু বিশেষ গুণ রয়েছে যা আপনি জানেন না। এখন ক্ষতির হাত থেকে রক্ষা পাবে, শুধু লাভ হবে। আপনার অবস্থানে পরিবর্তন আসছে। তুমি শুদ্ধ আত্মা যা তোমার ছিল না, এখন আপনি এটি পেতে যাচ্ছেন। আপনার পদক্ষেপ বন্ধ করবেন না। তুমি অনেক দূর যাবে। আপনি খুব সফল হতে যাচ্ছে। ভারসাম্য বজায় রাখুন। ইতিবাচক শক্তি আপনার সাথে যোগ দিতে যাচ্ছে। সাফল্য নিশ্চিত হতে চলেছে। সংকট এবং ঝামেলা শেষ হচ্ছে। আপনি একটি নতুন যুগ দেখতে পাবেন। আপনি একটি নতুন সাফল্য অর্জন করবেন। আজ হঠাৎ করে আপনি কিছু অর্জন করতে চলেছেন। আজ হঠাৎ মহাবিশ্ব থেকে কিছু শক্তি আপনার উপর বর্ষণ করছে। কেউ আপনাকে অভিনন্দন জানাতে আসছে। একটি শুভ মুহূর্ত আসতে চলেছে যা আপনার পরিবারের সদস্যদের মধ্যে সুসংবাদের পরিবেশ তৈরি করবে। হাসুন, খুশি থাকুন। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনার জীবনকে সুখে পূর্ণ করার চেষ্টা করছে, কারণ আপনি কাউকে প্রতারণা করেননি। আপনি প্রতারণা করেননি, কাউকে ধোঁকা দেননি এবং নিজের এবং অন্যের জন্য যতটা সম্ভব প্রার্থনা করেছেন। এখন এই নেক আমলের সর্বোত্তম ফল পাচ্ছেন। আমি তোমাকে বলি আমার প্রিয়, তোমার ভালো সময় শুরু হচ্ছে। আপনি যে পরিশ্রম করেছেন তার প্রতিদান আপনি এখন পাচ্ছেন। সমস্যার সমাধান হচ্ছে, শান্তি পাচ্ছেন। তোমার হৃদয়ে যা কষ্ট ছিল, তোমার যা সমস্যা ছিল, এখন ধীরে ধীরে সব শেষ হয়ে যাচ্ছে। টাকার অভাব যে দেখেছেন, এখন দেখবেন টাকার প্রাচুর্য। আপনি এখন সাফল্যের দরজা দেখতে পাবেন। আমার প্রিয়, হাসুন, তোমার মধ্যে কোন অভাব নেই এবং তোমার ভবিষ্যতও বিপদে নেই। ভয় পেজো না, এ নতুন পথ এগিয়ে যেতে হবে। মহাবিশ্বের এই অলৌকিক বার্তাটি যদি এই সময় আপনার চোখের সামনে চলে যায়, আমার প্রিয়, এটি কোনো কাকতালীয় নয়। আমার এই বার্তাটি এখনও আপনার কাছে পৌঁছুক, এটাই আমার কামনা। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায় যে আর্থিক সংকটের অবসানের সময় এসেছে। টাকার বৃষ্টি হবে। আপনি আপনার জীবনে এমন একটি সময় দেখেছেন যখন অর্থ সংক্রান্ত সমস্যাগুলি আপনার চারপাশে ঘুরছিল। আপনি অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন।
আপনি একা অনেক ত্রুটির সম্মুখীন হয়েছেন, তবুও আপনি সততার পথ ত্যাগ করেননি। আপনি সর্বশক্তিমান ঈশ্বরের উপর আপনার বিশ্বাস ছেড়ে যাননি। দেখো, তোমার দুঃখে ভরা দিন এখন শেষ। সুখের পথ তোমার দিকে ঘুরেছে। আমার প্রিয়, টাকার উৎস হঠাৎ করেই বাড়তে থাকবে। এখন পর্যন্ত যা ছিল সবই পাবে। আপনি কল্পনা করেছিলেন যে একটি সুন্দর পরিবর্তন কিছুক্ষণের মধ্যেই আসতে চলেছে। হঠাৎ করেই সমস্ত আর্থিক সমস্যার সমাধান হতে চলেছে। আপনি আপনার সব প্রশ্নের উত্তর পেতে যাচ্ছেন। আপনি সত্য সঙ্গে একটি সম্মুখীন হবে। আপনি যে সমস্ত অনুমান করেছিলেন তা এখন সত্যি হতে চলেছে। কোনো প্রতারণা নেই, প্রতারণা নেই, প্রতারণা নেই। সুখে ভরপুর জীবন। প্রচুর সুখ আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে। শীঘ্রই আপনি সর্বশক্তিমান ঈশ্বরের শক্তিতে সমৃদ্ধ হবেন। আমার প্রিয়, তোমার কষ্টের দিন এখন শেষ হতে চলেছে। আপনার সংগ্রাম এবং অসুবিধা ভরা সময় এখন শেষ হয়। যে মুহূর্তটির জন্য আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলেন, সেই শুভ মুহূর্তটি এখন আপনার জীবনে আসতে চলেছে। সমস্যা ও ঝামেলা ধীরে ধীরে শূন্য হয়ে যাবে। আপনি সুখ এবং সাফল্য একটি সম্মুখীন হবে। ঈশ্বর আপনাকে সফল করার জন্য যে পরিকল্পনা করছেন, এখন আপনি এটি সর্বোত্তম উপায়ে অর্জন করুন। আপনি যে স্বপ্নগুলি দেখেছিলেন, আপনার স্বপ্নগুলি এখন বাস্তব রূপে আপনার সামনে আসতে চলেছে। শীঘ্রই আপনি একটি বড় পরিবর্তন দেখতে পাবেন। তিনজন নতুন বন্ধু আপনার জীবনে যোগ দেবে, যারা খুব সহায়ক হবে। সাবধান, যাত্রা অনেক দূরে। পুরো যাত্রা সফল হতে চলেছে। আপনি যে কাজই করুন না কেন, আপনি দুর্দান্ত সাফল্য পেতে চলেছেন। আপনার ইচ্ছা পূরণ হোক। দেখুন, সম্পদ, সমৃদ্ধি ও সুখ আপনা আপনি আপনার দিকে আকৃষ্ট হচ্ছে। এখন তোমার জীবনে কোনো কিছুর অভাব থাকবে না। শীঘ্রই আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। সুখী হও প্রিয়। এই পরিবর্তনটি আপনার সামনে একটি বিস্ময়কর এবং অলৌকিক উপায়ে আসবে। আপনিও সেই সুখ পাবেন যা আপনি ভাবেননি। আপনার ভাগ্য আবার খুলতে যাচ্ছে। এটা আপনার জীবনে ফিরে আসছে। আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। একটি সুখকর কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। আমার সন্তান, আপনি ধৈর্য এবং অধ্যবসায়ের সঙ্গে কাজ করেছেন। তুমি অনেক দূর যাবে। সুখ তোমাকে ছাড়বে না। দুঃখ, সংশয়, সমস্যা এখন শেষ হতে চলেছে। আপনার জীবনের সাথে দীর্ঘদিন ধরে যে ঝামেলা জড়িয়েছিল তা এখন শেষ হবে। আপনি অনেক সহ্য করেছেন এবং এখন আপনার জন্য সবকিছু সহজ হয়ে যাচ্ছে। দরজা খুলছে। সাধারণ আপনার জন্য অসাধারণ হয়ে উঠছে। সুখের ঢেউ তোমার উপর বয়ে যাবে। সব ঠিক হয়ে যাবে। সেই মুহূর্তটির জন্য অপেক্ষা করুন যা আপনার জন্য অনেক সুখবর নিয়ে আসতে চলেছে।
আপনি নিজের কাছে সর্বাধিক সম্পদ আকর্ষণ করতে সক্ষম হবেন। যদি এই মুহূর্তে মহাবিশ্বের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তাটি আপনার চোখের সামনে চলে যায়, আমার প্রিয়, এটি একটি কাকতালীয় ঘটনা নয়। আমার এই বার্তাটি এখনই আপনার কাছে পৌঁছে দিন, এটাই আমার কামনা। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে আমার প্রিয় দাতা এখন দিতে প্রস্তুত। এত আধ্যাত্মিক আশীর্বাদ আপনার জীবনে একবারে বর্ষণ করতে চলেছে যে এখন কোনো সমস্যা আপনাকে বিরক্ত করবে না, কোনো সমস্যা আপনাকে কষ্ট দেবে না। আপনার আধ্যাত্মিক চিন্তা অনেক বাড়তে চলেছে। কিছু দরজা আপনার জন্য খোলা যাচ্ছে। আপনি সর্বশক্তিমান ঈশ্বরে বিশ্বাস করেন, তাই আপনার পদক্ষেপগুলি এখন সাফল্যের দিকে দ্রুত অগ্রসর হচ্ছে। তোমার সোনালী স্বপ্ন এখন সত্যি হচ্ছে। আপনি কিছু ফল পাচ্ছেন। মহাবিশ্বের এই ঐশ্বরিক বার্তাটিও আপনার সামনে এসেছে যাতে আপনি সহজেই আপনার প্রশ্নের উত্তর পেতে পারেন। আতঙ্কিত হবেন না, সবকিছু ঠিক হয়ে যাবে, সবকিছু ভালো হতে চলেছে। আমার সন্তান, আপনি ইতিবাচক হতে যাচ্ছেন। আপনার মধ্যে কিছু বিশেষ জিনিস আছে যা আপনি ভুলে গেলেও মানুষ ভুলবে না। আপনার মুখের দীপ্তি দেখে মানুষ অবাক হবে। একটি ইতিবাচক শক্তি রয়েছে যা আপনার বাড়ির ঠিকানা জিজ্ঞাসা করছে। ঐশ্বরিক জগৎ থেকে শুরু হওয়া একটি শক্তি আপনার জন্য একটি নতুন পথ দেখাচ্ছে। আপনার ভবিষ্যৎ নতুন এবং সোনালি করা হচ্ছে। ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না। ছোট বড় সমস্যা আসবে, কিন্তু সেগুলো আপনার জীবনে প্রভাব ফেলতে পারবে না। এটি আগের চেয়ে আরও মহান গুণে পরিপূর্ণ হবে। বিশ্বাস রাখুন প্রিয়, ইতিবাচক শক্তি আপনার চারপাশে ঘুরছে। আপনি একটি প্রতিরক্ষামূলক ঢাল পাচ্ছেন। জীবন সম্পূর্ণ মোড় নিচ্ছে। আপনার পদক্ষেপগুলি একটি নতুন উচ্চতার দিকে দ্রুত এগিয়ে চলেছে। হঠাৎ করেই আপনার একটি স্বপ্ন পূরণ হতে চলেছে। আমার প্রিয়, এই শক্তি অনুভব করার সময় আসলে ধীরে ধীরে আপনি সেই জীবনে প্রবেশ করছেন যেখানে আপনার স্বপ্নগুলি সহজে সত্যি হবে, যেখানে আপনি আগের চেয়ে বেশি সুখী হবেন। আপনার জীবন প্রসারিত হতে চলেছে। এখন আপনি অশান্তি থেকে সরে যাচ্ছেন। কিছু সুখকর কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। কিছু সুখ আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে। ধীরে ধীরে আপনার ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। আপনার প্রভাব অন্য ব্যক্তির উপর উন্নত হচ্ছে। আপনি আপনার সমস্ত কাজে সাফল্য পাচ্ছেন। আপনার সাথে এমন কিছু ঘটেছে যা আপনি ভুলতে পারবেন না। এই কারণে নেতিবাচক শক্তিগুলি আপনাকে সমর্থন করতে সক্ষম হয়নি। কিন্তু এখন বিশ্রামের সময় এসেছে। এখন সময় এসেছে। আপনার স্বপ্ন পূরণ হবে। তুমি তোমার জীবনে অনেক উন্নতি করবে, আমার সন্তান। আপনি অনেক দূরে যেতে যাচ্ছেন।
এখন টাকার অভাব হবে না। আপনার জীবনে শুধু আনন্দ থাকবে। এই সময় এখন আপনার নামে সাফল্য নিবন্ধিত হয়েছে। মতামতের কোনো পার্থক্য নেই। তোমার কোন শত্রু নেই। এখন তুমি সবার বন্ধু হয়ে যাচ্ছ। সবাই আপনাকে সমর্থন করছে। চারদিক থেকে সুখ আপনার উপর বর্ষিত হবে। টাকার সংকট, টাকার অভাব এখন দূর হচ্ছে। কষ্ট থেকে বেরিয়ে এসো প্রিয়। এটি উদযাপনের সময়। আপনি অবশ্যই সফলতা পাবেন এবং অনেক দূর এগিয়ে যাবেন। আপনি আগের চেয়ে সুস্থ ও সুন্দর দেখতে পাবেন। আপনার জীবনে আনন্দ আনবে। আপনি পূরণ হবে। এখন আপনার জন্য চিন্তার কোন কারণ নেই, কারণ সমস্যা এবং ঝামেলা শেষ হয়ে আসছে। প্রতিকূলতা ও প্রতিবন্ধকতা এখন জীবন থেকে দূরে চলে যাচ্ছে। সুখী হওয়ার এটাই সময়। আপনার প্রিয়জনকে নিজের করে নেওয়ার এটাই সময়। আপনি ভাগ্যবান। আপনার সৌভাগ্য বৃদ্ধি পাচ্ছে। আপনি আপনার গন্তব্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছেন। তোমার মাথায় উঠবে বিজয়ের পতাকা। আপনার বিজয়ের তারিখ বেরিয়ে এসেছে। আমার প্রিয়, আপনি ভাগ্যবান। আপনাকে নির্বাচিত করা হয়েছে। এই সময় আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। একসাথে অনেক সুখ পাবেন। আপনার জীবনের সাথে সম্পর্কিত বাধা, সমস্যা এবং ঝামেলা তিন দিনের মধ্যে চিরতরে শেষ হয়ে যাবে। এই সময়ে আপনি দ্রুত আপনার দিকে সুখ আকর্ষণ করছেন। আপনার অভ্যন্তরীণ সম্ভাবনা বাড়ছে। আপনার এই বার্তাটি শুনে আপনি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়। আমার প্রিয়, হঠাৎ আপনার জীবনে একটি জিনিস ঘটবে। আপনি বছরের পর বছর যে পরীক্ষা দিয়েছিলেন, আপনি হঠাৎ করেই তাতে সফল হবেন। আপনি সমৃদ্ধি পাবেন, আপনি সুখ পাবেন, আপনার মন শান্ত হবে। আপনি যে অভাব দেখেছিলেন, এখন আপনি অর্থের প্রাচুর্য দেখতে পাবেন। সম্পদ সংগ্রহ করা হবে। আপনি যা চান সেই জিনিসটি আপনার দিকে দ্রুত আকৃষ্ট হতে শুরু করবে। আমার প্রিয়, ইতিবাচক থাকুন। সর্বশক্তিমান ঈশ্বরের এই বার্তাটিও একটি লক্ষণ যে শুভ সময় এসেছে। সম্ভবত এখন সেই কাজটিও শেষ হবে যা শেষ হওয়ার আশা ছিল না। সম্ভবত তিন দিনের মধ্যে আপনি একটি খুব ভালো খবর পাবেন। এটি সেই চাকা যা ঘুরছে, এটি আবার আপনার জীবনে ফিরে আসছে। ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আপনার সাথে একটি আনন্দদায়ক কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। প্রিয়, আপনার জীবনের অর্থ বুঝুন। একটি সত্য প্রকাশিত হতে চলেছে। আপনার সাফল্যের জন্য আমি যে পরিকল্পনা করেছি তা এখন ফলপ্রসূ হতে চলেছে। আপনার জীবনের সাথে সম্পর্কিত একটি খুব বড় সমস্যা, একটি খুব বড় সমস্যা যা আপনাকে ভিতর থেকে বিরক্ত করত, এখন শেষ হতে চলেছে। আপনি একটি বর পেতে চলেছেন যা আপনাকে উন্মুক্ত করে দেবে। আপনি সাফল্যের পথে এগিয়ে যেতে চান, আপনি সাফল্যের পথে যেতে চান।
আপনি খুব সফল হবেন। আপনার প্রতিটি স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। আপনি দিক নির্দেশনা পাবেন। আপনি ঝামেলা এবং সমস্যা থেকে মুক্ত হতে চলেছেন। আমার প্রিয়, যেদিকে আমার পদক্ষেপগুলি এগোচ্ছে সেই দিকটি আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যাবে। অনেক মানুষ, অনেক বন্ধু যোগ দিতে থাকবে এবং আপনি জীবনের চারদিক থেকে সমর্থন পাবেন। এখন আপনার পদক্ষেপগুলি বাড়ান। কষ্টের শেষের দিকে এই যাত্রা খুব সহজ হতে চলেছে। এই যাত্রা খুব সহজ হতে চলেছে। এই যাত্রা খুব সহজ হতে চলেছে। তুমি দ্রুত যা তোমার জীবনকে পূর্ণ করবে। সুখী থেকো আমার প্রিয়। সফলতা শীঘ্রই আমার প্রিয়। তোমার জীবনে একটি খুব বড় সুখবর আসতে চলেছে। হঠাৎ করে একজন নতুন সদস্য আপনার পরিবারে যোগ দিতে চলেছে। আপনার জীবন আনন্দ এবং সুখে ভরে উঠবে। একটি দুঃখ যা দীর্ঘদিন ধরে চলছিল তা চিরতরে শেষ হবে। আপনি যে অভাবের মুখোমুখি ছিলেন, আপনি এখন তা থেকে বেরিয়ে আসবেন। মনের দুশ্চিন্তা কেটে যাবে প্রিয়। আপনার জীবন স্বস্তি এবং সুখে ভরে উঠবে। আগামী তিন দিন খুবই চমৎকার প্রমাণিত হবে। আপনি হঠাৎ অর্থ লাভ করবেন। বন্ধুরা এসে আপনাকে সমর্থন করবে। জীবনের কষ্টগুলো এখন ধীরে ধীরে দূর হতে শুরু করবে। ব্যথা কমতে শুরু করবে। আমার সন্তান, আপনি প্রতিটি পথে সাফল্য অর্জন করবেন। কিছু সুখকর ঘটনা ঘটতে বাকি আছে যা আপনাকে ভিতর থেকে অবাক করে দেবে। আপনি সাফল্যের একটি নতুন মোড় দেখতে যাচ্ছেন। এক নতুন ভোর আসতে চলেছে। হাসি আমার প্রিয়, এই সময় এগিয়ে যাওয়ার। এখন আপনার এবং আপনার সাফল্যের মধ্যে কোনো বাধা থাকবে না। তুমি জিতবে। আতঙ্কিত হবেন না, আমার ক্ষমতা আপনার সাথে আছে। আপনার ভালো সময় শুরু হচ্ছে। দরজা আপনার জন্য খোলা হয়। আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে, তাই ভেবে চিন্তে এগিয়ে যান। আপনার সিদ্ধান্ত সঠিক হতে চলেছে। আপনি ভালো কাজ করেছেন, তাই এখন আপনার উপর ঈশ্বরের কৃপা বর্ষিত হচ্ছে। আপনি চারদিক থেকে সমর্থন পাবেন। একটা নষ্ট জিনিস যা এখন পর্যন্ত ঠিক করা হয়নি, হঠাৎ করেই আপনার জীবনে ঠিক হয়ে যাবে। সুখ পাবে, শান্তি পাবে। একটি অদৃশ্য শক্তি অভিভাবকের মতো আপনার সাথে হাঁটবে। এটি আপনাকে সমর্থন করবে। এটি আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। দেখো আমার প্রিয়, মন শান্ত রাখো, কারো নিন্দা করো না, কারো সমালোচনা করো না। আপনি যত পরিশ্রমই করুন না কেন, তার চারগুণ বেশি শুভ ফল পাবেন। ভালো কাজের ফল সবসময়ই ভালো হয়। আপনি অনেক অসুবিধার সম্মুখীন হয়েছেন এবং এখন আপনি আপনার ভালো কাজের সঠিক ফল পেতে চলেছেন।
কঠোর পরিশ্রম করুন এবং আমি আপনার পথে আসা সমস্ত অসুবিধা দূর করব। আমি তোমার ভাগ্য পরিবর্তন করব। ভালো সময় আসবে, তোমার ভাগ্য জাগবে, তুমি উন্নতি করবে, তোমার পতাকা উঠবে। এগিয়ে যাও, ঐশ্বরিক শক্তি তোমার পথে আছে। ঈশ্বরের কৃপা আপনার উপর বর্ষিত হয়। এখন সবকিছু ভালো হতে চলেছে প্রিয়। আপনি উন্নতি করবেন, আপনি উন্নতি করতে যাচ্ছেন। জটিল পথগুলো হঠাৎ আপনার জন্য খুলে যাবে। আপনি আপনার মনে যে সুখ চেয়েছিলেন, আপনি হঠাৎ আপনার জীবনে সেই সুখ পেতে শুরু করবেন। পথ সহজ হবে, পথ সহজ হবে। হে প্রিয়, তুমি সেই কাজ করেছ যার ফল তুমি আজ পর্যন্ত পাননি, এখন তুমি তোমার কর্মের ফল পেতে চলেছে। তুমি তোমার জীবনের পাশাপাশি অন্যের জীবন নিয়েও ভেবেছিলে। আপনি অন্যদের জন্য প্রার্থনা করেছেন এবং এই কাজ মানুষ দ্বারা করা হয় না। এটা আপনাকে এখান থেকে কোথায় নিয়ে যাবে? আমার প্রিয়, মন্তব্যে ইয়েস ইউনিভার্স লিখে আপনার সম্মতি প্রকাশ করুন এবং এই ধরনের ঐশ্বরিক বার্তাগুলির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।